আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। চলে এলাম আজকে তিনটি মডেলের গাড়ি নিয়ে, আর এই গাড়িগুলো কিন্তু দুই চাকা বিশিষ্ট। তো দুই চাকার এই গাড়িগুলো কিন্তু আমাদের কাছে তিন চাকাও অ্যাভেলেবেল রয়েছে। সো যারা দুই চাকার গাড়ি খুঁজছেন তারা আমাদের কাছ থেকে এই মডেলের দুই চাকা নিতে পারবেন। একই মডেলের গাড়ি যাদের তিন চাকা প্রয়োজন তারা আমাদের কাছ থেকে তিন চাকার গাড়ি নিতে পারবেন। তো আমাদের এখানে যে গাড়িগুলো রয়েছে এগুলো প্রত্যেকটা গাড়ি কিন্তু দুই চাকার স্কুটি হলেও এক একটার এক এক রকম দেখতে এবং ভিন্ন ভিন্ন মডেল, দামও কিন্তু এক না, ভিন্ন ভিন্ন দাম। তো ফ্রেন্ডস, এই গাড়িগুলো সম্বন্ধে A to Z সব আলোচনা করবো এই ভিডিওতে। অবশ্যই ভিডিওতে চোখ রাখুন এবং ইমরান ই-বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করলে এই রকম আরো শত শত গাড়ির ভিডিও দেখতে পারবেন। সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি আমাদেরকে অর্ডার করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে সরাসরি আমাকে পেয়ে যাবেন। আমার সাথে কথা বলে কোন গাড়িটি স্টকে আছে কোন গাড়িটি নেই বিস্তারিত জেনে আপনি কনফার্ম হয়ে তারপরে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারবেন। এছাড়াও চাইলে সরাসরি আমাদের অফিসে এসেও আপনার পছন্দের গাড়িটি কিনতে পারবেন। তো ফ্রেন্ডস, আজকে যে গাড়িগুলো নিয়ে আমি হাজির হয়েছি এর মধ্যে ডান পাশের গাড়িটা হচ্ছে আমাদের জার্নি সিরিজের 003, মাঝখানের গাড়িটি হচ্ছে আমাদের XP thunder মডেলের গাড়ি এবং আমাদের বাম পাশের খুব জনপ্রিয় একটি গাড়ি XP 07। 07 কিন্তু এর আগে ছিল শুধু সাদার ভিতরে লালের একটা সংমিশ্রণ, আর এখন বর্তমানে রয়েছে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি মেরুন কালার কালোর সাথে সংমিশ্রণ। তো আমাদের এই গাড়িগুলোতে কি কি আমরা ব্যবহার করেছি, প্রথমে শুরু করি আমরা ডান পাশ থেকে। 003 যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটি কিন্তু আগে সামনে হাইড্রোলিক ব্রেক থাকলেও পিছনে ছিল ড্রাম ব্রেক। বর্তমানে আমরা সামনে পিছনে উভয় জায়গাতেই ব্যবহার করেছি হাইড্রোলিক ডিস্ক ব্রেক। 2025-এর আপডেট গাড়িগুলো খুবই উন্নত মানের, কনফিগারেশনও অনেক ভালো এবং হাইড্রোলিক ব্রেক হওয়ার কারণে আপনি সামনে পিছনে যখনই ব্রেক করবেন গাড়িটি জায়গাতেই জমে যাবে। খুবই উন্নত মানের সাসপেনশন এবং 10 ইঞ্চি টিউবলেস চাকা, এই যে দেখতে পাচ্ছেন এটা 3.00-10, 10 ইঞ্চি টিউবলেস চাকা, রিংগুলো অ্যালুমিনিয়াম অ্যালয় রিম এবং হাইড্রোলিক সাসপেনশন দেখতে পাচ্ছেন। খুবই উন্নত মানের হাইড্রোলিক সাসপেনশন ইউজ করার কারণে যে কোনো ভাঙাচোরা রাস্তা চালালে খুব সুন্দর জাম্পিং করবে, যাতে শরীরের উপর কোনো রকম ঝাঁকুনি না লাগে। এছাড়াও সামনের লুকিংটা খুবই সুন্দর, গেটআপটা দেখতেই পাচ্ছেন কতটা গর্জিয়াস। এবং আমাদের প্রত্যেকটা গাড়ির মিটারই কিন্তু ডিজিটাল মিটার। পাশাপাশি প্রত্যেকটা গাড়ির সাথে আপনারা পাবেন দুই দুটি চাবির সাথে দুই দুটি রিমোট কন্ট্রোল। আপনি চাইলে গাড়ি চাবি দিয়েও চালাতে পারবেন, রিমোট দিয়েও চালাতে পারবেন। তো আমাদের এই গাড়িটি কিন্তু সাইজে অন্যান্য গাড়ির তুলনায় একটু বড়। মাঝখানে যে এখানে পা রাখার জায়গাটা, এখানে শুধু পা রাখার জন্য নয়, এখানে কিন্তু আপনারা বাজার সদাই করে বা যে কোনো মাল ডেলিভারি করার জন্য বেস্ট একটা জায়গা। গাড়িটা সাইজে একটু বড় এবং খুব সুন্দর। গাড়ির সিটের নিচে একটা জায়গা রয়েছে, পিছনে ঢেলনা রয়েছে। ঢেলনাটা থাকার কারণে ছোট বড় যাকেই বসান পড়ার কোনো ভয় নেই, একটা সেফটি। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি ডাবল স্ট্যান্ড সিঙ্গেল স্ট্যান্ড প্রত্যেকটা গাড়িতে থাকে, তেমনি এই গাড়িতেও রয়েছে। পিছনে রয়েছে 1000 ওয়াট মোটর এবং এই গাড়িটিতে আমরা দিচ্ছি 72 ভোল্ট 20 এম্পিয়ারের ব্যাটারি। কারো যদি 60 ভোল্টের প্রয়োজন হয় আমরা 60 ভোল্টও দিতে পারবো। তো 60 ভোল্ট কিংবা 72 ভোল্ট যেইভাবে চান আপনারা নিতে পারবেন। আমাদের এই গাড়িটির বর্তমান প্রাইস মাত্র 1,10,000 টাকা। 003 দুইটি কালার হয়ে থাকে, এর মধ্যে আমাদের লাল কালার রয়েছে, নীল কালার, যেটা পছন্দ আমরা সেটাই এখন বর্তমানে দিতে পারবো। তার পাশেই যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একেবারে লেটেস্ট 2025-এর এক্সপ্লয়েটের কালেকশন। এটা হচ্ছে XP থান্ডার মডেলের গাড়ি। থান্ডার মডেলের গাড়িও কিন্তু দুই চাকা তিন চাকা উভয়ই রয়েছে। সামনে পিছনে উভয় জায়গাতেই 10 ইঞ্চি টিউবলেস চাকা, সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক। গাড়িটি দেখতে খুবই গর্জিয়াস এবং সুন্দর। তো আমাদের এই গাড়িটিতে 60 ভোল্ট 20 এম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করা হয়েছে। একবার ফুল চার্জে 60+ কিলোমিটার যাতায়াত করতে পারবেন এবং প্রত্যেকটা গাড়ির সাথেই প্রিমিয়াম রিমোট কন্ট্রোল রয়েছে এবং গাড়িতে কিন্তু পার্কিং লাইটগুলো দেখতে খুবই সুন্দর, খুবই গর্জিয়াস পার্কিং লাইট রয়েছে, হেডলাইট রয়েছে, A to Z যা যা প্রয়োজন সবকিছু আমরা এই গাড়িতে দিয়েছি। তার পাশেই যে গাড়িটি দেখতে পাচ্ছেন 07 মডেলের গাড়ি, এটা আমাদের প্রচুর জনপ্রিয় একটি গাড়ি। এটা আমরা 2016-17 সাল থেকেই নিয়ে আসছি। তো আমরা এই গাড়িটিকে বর্তমানে আপডেট করে 2025-এ একটা নতুন কালার নিয়ে এসেছি, যার কারণে আপনারা আমাদের কাছে এখন দুইটি কালারে পাচ্ছেন। আগের যে কালারটি সেটাও রয়েছে, বর্তমানে লেটেস্ট আপডেট কালারটা দেখতে পাচ্ছেন মেরুন কালারের মধ্যে। তো আমাদের এই গাড়িটার কিন্তু আমরা চাকা ব্যবহার করেছি 12 ইঞ্চি, অন্যগুলোতে 10 ইঞ্চি হলেও এটার মধ্যে 12 ইঞ্চি চাকা, সাইজে বড়, অ্যালুমিনিয়াম অ্যালয় রিম, সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক, 1000 ওয়াট শক্তিশালী ব্রাসলেস মোটর ব্যবহার করা হয়েছে। গেটআপটা একেবারে স্পোর্টস লুকিং, দেখতে খুবই সুন্দর এবং পার্কিং লাইটগুলো দেখতে দারুণ। আর এটার মিটারও কিন্তু আমরা চেঞ্জ করেছি, আগে ছিল গোল একটা ঘড়ি আকৃতির মিটার, বর্তমানে আমরা এলইডি মিটার ব্যবহার করেছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, একেবারে ট্যাবের মতো ডিজিটাল মিটার, ওয়াও, খুবই সুন্দর এবং দারুণ। তো ফ্রেন্ডস, এখানে ব্যাটারিতে কিন্তু সিগন্যাল দিচ্ছে, ব্যাটারিতে টোটালি কোনো চার্জ নেই, যার কারণে সিগন্যাল দিচ্ছে। ব্যাটারিতে চার্জ থাকলে কোনো সিগন্যাল থাকবে না এবং এখানে ভরাট থাকবে, নিচে লাল, বাকিগুলো সবুজ বা সাদা আকৃতির। তো বুঝতেই পারছেন গাড়িটা কতটা আধুনিক এবং এই গাড়িটির সিটের নিচে একটা জায়গা রয়েছে, চাবির সিস্টেমটাও দেখতে খুব সুন্দর। তো আমাদের এই গাড়িটাও 60 ভোল্ট 20 এম্পিয়ার, একবার ফুল চার্জ করলে 60+ কিলোমিটার চালাতে পারবেন। এই গাড়িটি আমরা বর্তমানে দিচ্ছি মাত্র 96,000 টাকায় এবং থান্ডার গাড়িটাও পাচ্ছেন 96,000 টাকায়। তবে বর্তমানে ডিসকাউন্ট দিয়ে আমরা দিচ্ছি মাত্র 90,000 টাকায়। কারো যদি গাড়িগুলো ভালো লেগে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের এই গাড়িগুলো অর্ডার করতে পারেন। আর আমাদের যে 003 সামনে পিছনে উভয় জায়গাতে হাইড্রোলিক ব্রেকিং সিস্টেম এবং পাশাপাশি গাড়ির সাইজটাও বড়। এই গাড়িটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র 1,10,000 টাকায়। তো যদি গাড়িগুলো ভালো লেগে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমরা এই গাড়িগুলো দুই চাকাও দিচ্ছি, আবার তিন চাকাও দিচ্ছি। এছাড়াও আমাদের কাছে আরো হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। আপনারা চাইলে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরিও কল দিতে পারেন অথবা ভিডিও কলের মাধ্যমেও ফোন দিয়ে কথা বলতে পারেন। এছাড়া আপনি আমাদের অফিসেও চলে আসতে পারেন। আমাদের অফিসে আসতে হলে ঠিক ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে আসলে পেয়ে যাবেন ই বাইক জার্নির এক বিশাল শোরুম, যেখানে একই ছাদের নিচে প্রায় 70টি আইটেমের বা বিভিন্ন মডেলের গাড়ি রয়েছে। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।